একটি বিষয় খুব স্পষ্ট হয়েছে যে দুজনের কথা, মানে এই তথ্যটি প্রকাশ জরুরি, জরুরি যদি না হয়, যদি প্রকাশ না হয়, এই যে ফ্যাক্ট চেক করছি, অর্থাৎ ফ্যাক্ট যদি ওপেন না হয়, তাহলে কি ধরে নেব হাদি ভাই যে কোনো স্বার্থ নিয়ে আবার এই তথ্যটি গোপন করা হবে?
না, এটা তো খুবই কমন সেন্স। ধরেন এর জন্য আমাদের তো কারো মিডিয়া বিশেষজ্ঞ বা কোনো কিছু হওয়ার দরকার নাই যে আপনি জানেন এবং বলেছেন যে আপনি জানেন এবং সময় মতো বলা হবে, কিন্তু আপনি না, আমার কথা বললাম কিন্তু আমি বললাম না। দুটো কারণ হতে পারে। একটা হলো যে আমার সিকিউরিটি কনসার্ন থাকতে পারে অনেক, এটা একটা গুরুত্বপূর্ণ।
জি,
আমি যদি ওই পরিমাণ আমার জীবনের ঝুঁকি বা পরিমাণ হয়, এইটা একটা জায়গা যে আমি চুপ করে গেলাম।
আপনার মনে হয় নাহিদ ইসলাম সিকিউরিটি কনসার্ন আছে, সে যে বোল্ডলি কথা বলে?
দেখেন, মানে প্রথমত হলো বাংলাদেশপন্থী যারাই অনেক বাংলাদেশপন্থী জায়গায় সোচ্চার, তারেক রহমান সাহেব থেকে শুরু করে প্রত্যেকে অবশ্যই তারা জীবনের ঝুঁকিতে আছেন, নিশ্চয়ই, এটা নিয়ে তো আর বলবার কিছু নাই।
জি জি, আর সিকিউরিটি কনসার্ন আর একটা কি কারণ হতে পারে?
আর একটা হতে পারলো যে না, আমি যেই ব্যাপারটা অ্যাচিভ করতে চেয়েছি, গেইন করতে চেয়েছি, এটা অলমোস্ট পেয়েছি বা কাছাকাছি গিয়েছি, সুতরাং এখন আর আমার দরকার নাই। তো দুটোই হতে পারে।
জি, আমরা এই আলোচনা কন্টিনিউ করব। উপদেষ্টারা যে কথাগুলো বলেছেন তার ভিতরেও আমি কনফিউশন দেখতে পাচ্ছি। এক যে ফ্যাক্ট চেক করি যেহেতু আমরা দেখি না দুজন উপদেষ্টার বক্তব্য, সৈয়দা রিজওয়ানা হাসান এবং doctor Asif Nazrul. Doctor Asif Nazrul.
Safe exit নিয়ে নানান কথাবার্তা হচ্ছে। তা আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই, তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। আমরা এই যে গত 55 বছর দুঃশাসন দেখলাম, গুম দেখলাম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাংক লুট করে ফেলে, জনগণের সাধারণ মানুষের আমানতের রাখা টাকা, এস আলমের গ্রুপের কাজের লোক, ড্রাইভার, এদেরকে শেয়ার মানে ওটা শেয়ার হোল্ডার বানায় লুট করে নিয়ে যাচ্ছে। এরকম একটা ভয়াবহ, অসুস্থ, আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন এই জাতির।
আমি একদম কোনো এক্সিট খুঁজছি না, দেশেই ছিলাম। এর আগেও বহু ঝড়ঝঞ্ঝা এসেছে, ওই সব ঝড়ঝঞ্ঝা প্রতিহত করে দেশে থেকেছি, বাকিটা জীবনও বাংলাদেশেই কাটিয়ে যাব আপনাদের সাথে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে দুটো জিনিস স্পষ্ট। সৈয়দা রিজওয়ানা হাসান নিজের ব্যাপারে বললেন উনি কোনো সেফ এক্সিটের কথা চিন্তা করছেন না, এবং তার আরও বক্তব্য আছে যেটা হচ্ছে যে ওনারা বললে স্পেসিফিক তখন তারা এটা অ্যাড্রেস করতেন, কিন্তু ডক্টর আসিফ নজরুল কিন্তু সবার দায়িত্ব নিয়ে ফেলছেন যে আমাদের উপদেষ্টা আমরা জানি আমরা কেউ সেফ এক্সিট করছি না। আমি তুষার ভাই আপনার কাছে আসবো, আপনার কি মনে হয় আসিফ নজরুল যে সব উপদেষ্টার দায়িত্ব নিলেন, মানে প্রকাশ উনি না করলেও নাহিদ ইসলাম, আসিফ নজরুল বলছেন কিন্তু কোনো উপদেষ্টা সেফ এক্সিটে যাচ্ছেন না, আর সৈয়দা রিজওয়ানা হাসান তার দায়িত্ব নিয়েছেন। বিষয়টা কি? আপনি এটার কোনো গ্যাপ দেখেন?
মানে আমার ধারণা এটা হয়তো অত সিগনিফিক্যান্স চিন্তা করে বলেন নাই। সাধারণত যারা লিডারশিপে থাকেন তারা আমি না বলে আমরা বলতে পছন্দ করেন, আমার না বলে আমাদের বলতে পছন্দ করেন। এখন আমাদের যেটা ব্যাপার হচ্ছে সেফ এক্সিট বলে যেই শব্দটা, আমরা এটাকে কেন যেন আমাদের একটা মনস্তত্ত্ব তৈরি হয়েছে যে কোনো একটা দেশ হেলিকপ্টার পাঠাবে, তারপরে তুলে নিয়ে যাবে, আমরা নিরাপদে চলে যাব। আসলে ব্যাপারটা তো এরকম হবে না। দেখেন, বাংলাদেশ রাষ্ট্র যতদিন থাকবে সেখানে আগ্রাসনও থাকবে, প্রতিরোধও চলবে। এখন ব্যাপার হলো এই আমরা তিনজন যে কথা বলছি, আমরা নিজেরাই তো শতভাগ আস্থা রাখতে পারবো না যে আমি কে কোত্থেকে ইনজেক্টেড হয়েছি। এখন এইখানে যেটা ব্যাপার, আপনি যদি পুরো উপদেষ্টার কথা বলেন, মানে এটা কে কিভাবে নিবে জানি না, এই উপদেষ্টা পরিষদের মধ্যে তো নিশ্চয়ই আমাদের এনসিপিরও দুইজন এখনো উপদেষ্টা রয়েছেন। এখন দেখেন, এটা বলবার জন্য আমার কাছে নিশ্চয়ই গোয়েন্দা তথ্য থাকা দরকার নাই, আমরা এটুকুন সবাই বুঝি। তো সেটা হচ্ছে আমার ধারণা নির্বাচনের আগে, যেমন এটা ফাঁকে বলি, অনেকে বলেছে যে ডাকসুতে এরকম পরাজয়ের পরে এনসিপি অনেক বড় ব্যাকফুটে পড়বে। আমি বলেছি না, এনসিপি ব্যাকফুটে পড়বে না, because ইলেকশনের আগে অনেক ধরনের কার্ড চালাচালি হবে এবং আমার মনে হয় সেখানে সে একটা তখন ভালো স্টেক নিয়ে নিবে। ধরেন
এই দুই উপদেষ্টার কথা বলছিলেন আপনি, দুই উপদেষ্টা।
এখন এই যে দুইজন উপদেষ্টা, রাইট, বিএনপি এবং গোয়েন্দা বাহিনী বাংলাদেশের, নিশ্চয়ই তারাও বড় বড় অথবা ছোট ছোট ফাইল রেডি করে বসে আছে। কখন তারা সেই ফাইলগুলো এই দুইজন উপদেষ্টার ব্যাপারে এক্সপোজ করবেন বা করার জন্য তাদের ভালো সময় আসবে। এখন এইটার এগেনস্টে আরও তো উপদেষ্টারা এখানে আছেন, তো মানে এর মানে কি, আমার হাতে কিন্তু কোনো কনক্রিট তথ্য নাই, কিন্তু এই যে আমরা বাহির থেকে শুনতে পাই যে অমুক যেহেতু অমুক উপদেষ্টা, সুতরাং তার ব্যাপারে বিএনপি হোক, অন্যান্য জামাত ইসলাম হোক, অন্যান্যদের কাছে ফাইল টাইল আছে, তারা সময় মতো ওপেন করবেন। এখন এনসিপির কাছেও খুব গুরুত্বপূর্ণ একটা কার্ড থাকা দরকার। এই দুইজন উপদেষ্টার বাহিরে আরও তো যারা উপদেষ্টা আছেন, তারাও যদি কোনোভাবে কেউ করাপ্টেড হয়ে থাকেন, তাহলে তাদের কাছেও নিশ্চয়ই কোনো না কোনো গোয়েন্দা তথ্য অথবা প্রমাণ ট্রমাণ আছে। সুতরাং সেটাকেও ওপেন করে রাখা, যদি আপনারা এটাকে নিয়ে বেশি ডিল করেন তাহলে আমাদের কাছেও কার্ড আছে, আমরা এগুলো নিয়ে। এখন ব্যাপারটা হলো কি যে এনসিপি তো একটা বার্গেনিং এর মধ্যে আছে, সামনে ইলেকশন, এই ইলেকশনটা সে আসলে কার কার পলিটিক্যাল বার্গেনিং তো চলবে। আমার ধারণা, আমি যেটুকুন বুঝতে চাই, যতটা না তারা গণ অভ্যুত্থানের স্পিরিট নিয়ে ফোকাস, সম্ভবত তার থেকে এই যে মুভটা, এটা তাদের ইলেকশনের জার্নিতে একটা স্ট্র্যাটেজিক জার্নি হিসেবে হয়তো তারা বেশি ফোকাস করেছে।
জি।